২০২৫-২৬ অর্থ বছরের আয়কর রিটার্ন দাখিল নিয়ে আপনারা যারা এখনও দুশ্চিন্তায় আছেন তাদের কথা বিবেচনা করে এনবিআর রিসেন্টলি আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বৃদ্ধি করেছে। আপনারা জানেন যে আয়কর রিটার্ন দাখিলের সময় নর্মালি ৩১শে নভেম্বর পর্যন্ত থাকে প্রতি বছরই। তো এবারই প্রথম আগস্ট মাসে এসে এনবিআর সিদ্ধান্ত নিয়েছে যে ম্যাক্সিমাম মানে অনেক বড় একটা গ্রুপের আয়কর রিটার্নটা অনলাইনে সাবমিশন করতে হবে বা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলটা বাধ্যতামূলক করা হয়েছে। যে কারণে তাদের এই অনলাইন সিস্টেমটাকে প্রস্তুত করা বা ইটিআইএন ধারী যারা আয়কর রিটার্ন দাখিল করবে তাদেরও এই সিস্টেমটার সাথে অ্যাডাপ্ট করতে অনেকটা সময় লেগেছে, যার কারণে অনেকেই কিন্তু আয়কর রিটার্ন এখনও দিতে পারেননি। এনবিআর এর তালিকা অনুযায়ী ১ কোটি ১৫ লাখের বেশি মানুষ অলরেডি ইটিআইএন নিয়েছে, যাদের সবার জন্যই আয়কর রিটার্নটা বাধ্যতামূলক। কিন্তু মাত্র ২৬ লাখ লোক ই রিটার্ন দাখিল করেছে। এনবিআর এর তালিকা অনুযায়ী ১ কোটি ১৫ লাখের বেশি মানুষ কিন্তু ইটিআইএন নিয়েছে, আর এই ইটিআইএনধারী সকলের জন্যই ই রিটার্ন দাখিল করাটা এখন বাধ্যতামূলক হয়েছে। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে মাত্র ২৬ লাখ লোক এই পর্যন্ত আয়কর রিটার্ন দাখিল করেছে। তো অনেক বড় একটা গ্রুপ কিন্তু এখনও রিটার্ন দাখিল করতে পারে নাই। That's why NBR তাদের সুবিধার জন্য আরও এক মাস সময় বৃদ্ধি করেছে, অর্থাৎ আগামী জানুয়ারির ৩১ তারিখ পর্যন্ত আপনারা কোনো রকম কোনো জরিমানা ছাড়া, কোনো রকম কোনো ফি ছাড়া স্বনির্ধারণী পদ্ধতিতে আপনাদের আয়কর রিটার্নটা দাখিল করতে হবে ই রিটার্ন পদ্ধতির মাধ্যমে। আর এই অনলাইনে কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের আয়কর রিটার্নটা দাখিল করবেন সে ব্যাপারে পূর্ণাঙ্গ ভিডিও থাকবে। এখন আমি অনলাইনে ই রিটার্ন দাখিলের সুবিধাটা আপনাদেরকে বলি। এক নম্বর, কোনো রকম কোনো ডকুমেন্ট কিন্তু এখানে আপলোড করতে হয় না, শুধুমাত্র ডকুমেন্টের ইনফরমেশন, অর্থাৎ আপনার ব্যাংকে কত টাকা আছে বা আপনি কোথায় অ্যাডভান্স ট্যাক্স পেমেন্ট করেছেন বা আপনি কোথায় ডিপিএস করেছেন, কোথায় এফডিআর করেছেন, এই জিনিসগুলা জাস্ট আপনি অনলাইনে এন্ট্রি দিলেই চলবে। আপনার কিন্তু পেপার বেস ডকুমেন্ট সাবমিশন করার ক্ষেত্রে যেরকম হিউজ ডকুমেন্ট আপনাকে একসাথে করতে হতো সেটার কোনো দরকার নেই। তবে অবশ্যই পরবর্তী যে কোনো জটিলতা এড়াতে আপনার ডকুমেন্টগুলো কিন্তু আপনার কাছে ফাইলে রাখতে হবে। আপনি শুধুমাত্র এনবিআর এর ই রিটার্ন ওয়েবসাইটে গিয়ে নিজের নামে একটা অ্যাকাউন্ট আইডি পাসওয়ার্ড খুলে তারপর কিন্তু আপনি নিজেই চাইলে আপনার রিটার্নটা দাখিল করতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার ফোন নাম্বার আর ওই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, তবে ফোন নাম্বারটা অবশ্যই আপনার নিবন্ধিত হতে হবে, অর্থাৎ আপনার যেই এনআইডি কার্ড, এনআইডি নাম্বারের সাথে ম্যাচ করতে হবে। এনআইডি নাম্বার দিয়ে রেজিস্টার্ড একটা মোবাইল নাম্বার লাগবে। শুধুমাত্র ওই মোবাইল নাম্বার দিয়ে আপনি নিবন্ধিত হয়ে তারপর আপনি কিন্তু খুব সহজেই আপনার অনলাইনে আয়কর রিটার্নটা দাখিল করতে পারেন। এছাড়া অনলাইনে আপনারা যখন রিটার্ন দাখিল করবেন তখন ট্যাক্স দেওয়ার জন্য বা করের যেই ফিটা আছে এই ফিটা পেমেন্ট করার জন্য ব্যাংকে ছুটাছুটি করার, পে অর্ডার করার বা ব্যাংকে টাকা জমা দেওয়ার ফিজিক্যালি গিয়ে কোনো রকম কোনো প্রয়োজন হচ্ছে না। এখানে আপনারা যে কোনো আপনাদের bank card, debit card, master card, Visa card, যে কোনো কিছু থেকে আপনারা ট্রান্সফার করতে পারবেন। At the same time mobile financial যেই সার্ভিসগুলো আছে, বিকাশ, রকেট, নগদ, এই প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেও বা এই মাধ্যমেও আপনারা কিন্তু মোবাইল ওয়ালেট থেকেও আপনাদের এই ট্যাক্সের টাকাটা পেমেন্ট করতে পারবেন। That's why পেমেন্টের ঝামেলাটাও কমে যাচ্ছে এবং ডকুমেন্ট রিলেটেড ঝামেলাও কিন্তু অনেক কমে যাচ্ছে এই অনলাইনে আপনাদের রিটার্ন সাবমিট করার ক্ষেত্রে। আর এইটা যখনই এস্টাবলিশড হয়ে যাবে তখন এই বড় একটা গ্রুপের কিন্তু খুব ইজিলি নিজেরাই ঘরে বসে তারপর আপনাদের ট্যাক্স রিটার্নটা সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে যারা অনেক কমপ্লিকেটেড ইস্যু আছে, মানে অনেক বড় ধরনের ট্যাক্স পেয়ার, তাদের ছাড়া ছোটোখাটো নর্মাল যারা জব করে বা self employee, house wife, normally property আছে সেজন্য ট্যাক্স জমা দিতে হয়, বা কারো সঞ্চয়পত্র আছে সেজন্য ট্যাক্স জমা দিতে হয়, তারা কিন্তু ছোটোখাটো এই ট্যাক্সগুলা নিজেরাই কিন্তু ঘরে বসে অনলাইনে করতে পারে। শুধুমাত্র একটু আপনারা কিছু ইনফরমেশন নিয়ে নেবেন। এই ইনফরমেশন দেওয়ার জন্য এনবিআর থেকেও বুথ করা আছে, বা আপনারা অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে এগুলা ক্লিয়ার হয়ে বা এনবিআর এর নির্দেশনা দেখে ক্লিয়ার হয়ে তারপর কিন্তু আপনারা নিজেরাই নিজেদের এই রিটার্নটা দিতে পারেন। তাই আপনারা যারা এখনও আপনাদের আয়কর রিটার্নটা দাখিল করেন নাই, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা খুব রিল্যাক্স মুডে আপনাদের সকল ডকুমেন্ট এবং ইনফরমেশন কালেক্ট করে তারপর কিন্তু আপনারা 31শে জানুয়ারি 2026 পর্যন্ত আপনাদের আয়কর রিটার্নটা সহজেই জমা দিতে পারছেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আয়কর রিটার্ন দাখিলের সময় বৃদ্ধি কতদিন পর্যন্ত করা হয়েছে বা অনলাইনে কিভাবে আপনারা আয়কর রিটার্ন দাখিল করবেন সে ব্যাপারে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।